নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন ব্লগে নতুন একটা রেসিপির সঙ্গে সকলকে জানাই আবারও welcome. আজকে রেখেছি খুব কমন, খুব সাধারণ একটি রান্না, আলু দিয়ে পেঁপের শুকনো একটা তরকারি, যেটা কিনা রাতের রুটির জন্য একদম পারফেক্ট। এখানে প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। গত দুদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে কারেন্ট নেই, যে কারণে ফোনের ফ্ল্যাশ লাইট অন করেই ভিডিওটা করতে হচ্ছে। একটু জানি তোমাদের দেখতে ভালো লাগবে না, কিন্তু বন্ধুরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। তো চলো প্রথমে কি করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে কড়াইতে তেল দিয়ে তারপরে তেলটা ভালো মতো করে গরম করে নিয়েছি। এর মধ্যে এখন ফোড়ন ব্যবহার করছি। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, একটা বা দুটো তেজপাতা ছোট ছোট দিয়ে দিলাম এর মধ্যে। এবার দেবো একটা শুকনো লঙ্কা। এই কমন ফোড়ন কিন্তু আমি অনেক রান্নাতে দিয়ে থাকি। এরপরে কেটে নেওয়া পেঁয়াজ দেব। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সে পেঁয়াজ কুচিটা এখন আমি এর মধ্যে ব্যবহার করলাম। এই পেঁয়াজটা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, এক দু মিনিট মতো ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা বাটা। আজকের এই রান্নাটা কিন্তু খুব একটা মশলা দিয়ে করব না, অল্প মশলাতেই রান্নাটা করব। আলু দিয়ে পেঁপের একটা শুকনো তরকারি, যেটা কিনা রাত্রের রুটির সঙ্গে একদম পারফেক্ট। অনেক সময় কি হয়, কি সবজি রান্না করব মাথায় আসে না, তো এরকম অনেক কিছুই কিন্তু রান্না করে দিলে বেশ ভালোই লাগে খেতে। তো এর মধ্যে এখন আমি সামান্য একটু জল দেব মশলাগুলো একটু কষিয়ে নেওয়ার জন্য, আর দুই একটা গুঁড়ো মশলা সেটা এখন ব্যবহার করব এর মধ্যে। এখানে দেখতে পাচ্ছ একটু জিরে গুঁড়ো ব্যবহার করলাম, একটু ধনে গুঁড়ো ব্যবহার করলাম, আর একটু হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। এগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু আজকে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করব না, কেননা শুকনো লঙ্কা খাওয়া স্বাস্থ্যের পক্ষে কিন্তু অতটাও ভালো নয়। তো কাঁচা লঙ্কার রেসিপি আজকে তৈরি করছি, ওই জন্য আজকে কোনো রকম শুকনো লঙ্কাও ব্যবহার করছি না। একটা কেটে নেওয়া টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলোকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর ফলে টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, মানে এই কষানোর সময়। তো টমেটোটা একটু গলে গেলে তারপরে কিন্তু আমি এর মধ্যে ঝোলের জন্য জল ব্যবহার করব। তো যাতে টমেটোটা আরেকটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায় বা গলে যায় তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে টমেটো আর সমস্ত মশলাকে একটু কষিয়ে নেব।
এগুলো নরম হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করছি কেটে রাখা আলু আর পেঁপেটা। পেঁপে আলু তোমরা চাইলে আগে থেকে ভেজেও নিতে পারো, কিন্তু সেটা বেশি রিচ হয়ে যাবে। সবসময় রিচ খাবারও খাওয়াটা ঠিক নয়, তার কারণে আমি কিন্তু পেঁপে আলু আগে থেকে ভেজে নিলাম না। কিন্তু এখন পেঁপে আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব এই মশলাগুলোর সঙ্গে। পেঁপে থেকে কিন্তু একটা কাঁচা গন্ধ বের হয়, যার জন্য পেঁপেটাকে কিন্তু সেরকমভাবে খেতে অনেকেই পছন্দ করে না। পেঁপেটা কিন্তু প্রত্যেকটা মানুষের খাওয়া উচিত। পেঁপের মধ্যে প্যাপাইন থাকে, যার ফলে কিন্তু হজমে এটা ভীষণভাবে সহায়তা করে। আর বাড়িতে যেহেতু ছোট বাচ্চারা আছে, বাচ্চাকে খাওয়াবো বলে আমি কিন্তু এর মধ্যে খুব একটা মশলা ব্যবহার করব না। আর আমার একটা ছোট্ট বেবি আছে যে কিনা পেঁপে খেতে ভীষণ পছন্দ করে। ওর ফার্স্ট সলিড ফুডই ছিল পেঁপে সেদ্ধ। তো যে কারণে আমি আজকে মশলাটা কম ব্যবহার করছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। কিছুক্ষণ ঢাকা দিয়ে নিয়েছিলাম পেঁপে আর আলুটা একটু কষিয়ে নেওয়ার জন্য। ঢাকা তুলতেই দেখো পেঁপে থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। ওই যে লবণ দিয়েছি তার ফলে কিন্তু জল বেরিয়েছে। তো পেঁপে আলুটা মোটামুটিভাবে কিন্তু সেদ্ধ হয়েই এসেছে। এর মধ্যে আমি এখন সামান্য একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা একটু টেস্ট ব্যালেন্স করার জন্য, আর রুটির সঙ্গে হালকা একটু মিষ্টি মিষ্টি মানে ফ্লেভারের জন্য। এরপরে আমি আরও একটু কষিয়ে নেব সবজিগুলোকে। এই পেঁপে আলুটা গলেছে কিনা আমি একটু চেক করে নিচ্ছি। আলুগুলো তো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পেঁপেগুলো এখনও কিন্তু সেরকম সেদ্ধ হয়নি, একটুখানি শক্ত আছে। যেহেতু এটা বললাম হাইব্রিড পেঁপে, দেশি পেঁপে হলে তো খুব ভালোই হতো। তো এখন আমি ঝোলের জন্য জল ব্যবহার করলাম। তো এখানে খুব একটা জল দেব না, যেহেতু একটু শুকনো তরকারি হবে। আর আগেও বলেছি পেঁপে এমন একটা সবজি, এটা কিন্তু একটু জল জলে সবজি, এটা কিন্তু অনেক সময় খেতে ভালোও নাও লাগতে পারে অনেকের। তো চলো এরকমভাবে জল দিয়ে এখন আমি পেঁপেটা আবার ঢাকা দিয়ে দেব এটাকে রান্না করার জন্য।
কিন্তু এর মধ্যে আজকে গরম মশলা ব্যবহার করব না, সব শেষে আমি এখানে একটুখানি ম্যাগি মশলা ব্যবহার করব। ওই যে পেঁপের মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, ওই গন্ধটা যাতে না থাকে একদম, তার জন্য কিন্তু এই ম্যাগি মশলাটা ব্যবহার করলাম। এমনিতে আমি আদা রসুন ওইসব বেশি একটা ব্যবহার করিনি, খুবই সামান্য দিয়েছি, তার জন্য এই মশলাটাও একটু ইউজ করলাম। তো আমার রেসিপিটা কিন্তু প্রায় রেডি। আমি কিন্তু প্রায়শই এরকমভাবে রাত্রে রুটির সঙ্গে এই সবজিটা তৈরি করে থাকি। তো তোমাদের কেমন লেগেছে আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যেও। আর কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকমভাবে মানে প্রতিদিনের যে সাধারণ যে ঘরোয়া রান্নাগুলো যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, এই রান্নাগুলো কি তোমরা দেখতে ভালোবাসো বা দেখতে পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। আর অন্য ভিন্ন স্বাদের কিছু রান্না দেখতে চাইলে সেটাও জানাতে পারো। কমেন্ট করলে আমি কিন্তু বুঝতে পারবো যে কে কেমন পছন্দ করছো না পছন্দ করছো। তো যাই হোক, আজকের এই রুটির সঙ্গে আলু পেঁপের একটা শুকনো বা হালকা একটা সবজি কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে যেয়ে আমাকে উৎসাহিত করো তোমরা সকলে। আর যে সকল বন্ধুরা আমাকে সাপোর্ট করছো তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।